নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের আমের আচার করে দেখাবো। এখানে আম ধুয়ে কেটে একটু নুন হলুদ মাখিয়ে শুকিয়ে নিয়েছি, একটা রোদ খাইয়ে নিয়েছি। এখানে নিয়েছি তোমার ধনে, মৌরি নিয়েছি, আর পাঁচফোড়ন নিয়েছি, আর শুকনো লঙ্কা নিয়েছি। এবার কিভাবে বানাই চলো দেখবে। এবার আমি মশলাগুলো একটু হালকা ভেজে নেব, বেশি ভাজা যাবে না। একটু নাড়িয়ে চাড়িয়ে একটু হালকা ভেজে মিক্সিতে একটু ব্লেন্ড করে নেব। এটা ক্রাশ করে নেব, বেশি মিহি হবে না মশলাটা। মশলা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি পরিমাণে লাগবে। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দিচ্ছি, পাঁচফোড়ন দিচ্ছি। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। এবার আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো দিয়ে দিলাম। এটা ভালো করে কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো হলুদ দি হলুদ তো দেওয়া হয়েছে, এবার নুন দিলাম পরিমাণ মতো। হলুদ দিয়ে আমটা মাখিয়ে রেখেছিলাম, তাই এখন আর হলুদ দেব না, এখন শুধু নুনটাই দেব। এবার একটু ঢেকে দেব, ঢেকে দেব একটু সেদ্ধ হওয়ার জন্য। এতে কোনো জল দেব না। এই আচারে কিন্তু একটু জল পড়বে না, কারণ জল হলে পরে আচার বেশি দিন ভালো থাকে না। আমি একটুও জল দিইনি, তো জল না দিয়ে দিয়ে ঢেকে ঢেকে কষিয়েছি। এবার আমি মিষ্টি দেবো, কারণ মিষ্টিটা যদি আমি প্রথমেই দিই তাহলে আমটা গলবে না। আমটা দেখুন একদম গলে গেছে। এবার আমি মিষ্টিটা দেবো, চিনি দেব। এবার চিনি মিশিয়ে দিলাম। এতক্ষণ গ্যাস কমিয়ে ঢেকে রেখেছিলাম, কারণ একদম পুরো বাড়িয়ে ওভেন মানে গ্যাস বাড়িয়ে করা যাবে না, এটা একটু কমিয়ে কমিয়ে বাড়িয়ে কমিয়ে করতে হবে। এখন চিনিটা দিয়ে আবার বাড়িয়ে দিলাম গ্যাসের। চিনিটা একটু গলুক, তারপর মশলাটা লাস্টে মেশাবো। এইভাবে আচার বানালে আচারটা অনেকদিন ঘরে ভালো থাকে। এখানে একটুও জল দিইনি, কারণ জল দিলেই আচার নষ্ট হয়ে যায়। দেখো মশলাটা আমি ক্রাশ করে রেখেছিলাম, বুঝতে পারছো? একদম পুরো গুঁড়ো না। এই মশলাটা এবার আমি দিয়ে দিচ্ছি। রাতে বানাচ্ছি তো আচারটা, একটু আলোটা কম আছে। এই আমার ভ্যাকুম ওই কুচিনার আর কি আলোতেই আমি রান্না করছি, আর যে রান্নাঘরে যে আলোটা রয়েছে আলোটা একটু কম হচ্ছে। আর কুচিনার আলোতে তো খুব বেশি আলো হয় না।
আমের আচার রেডি হয়ে গেছে। আমার প্রোগ্রাম যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। সাবস্ক্রাইব করে নিও, তাহলে আমার প্রতিটা নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। ভালো থেকো, ধন্যবাদ।